জানি না ভাগ্যে কি আছে,
কিন্তু বিশ্বাস করি মহান আল্লাহ যা করেন সব কিছু ভালোর জন্যই করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। আমি কিছুটা সবজি কুচি করে এর মধ্যে কিছুটা চিকেন দিয়ে একটা ভাজির মতো করে নিছিলাম। সেই ভাজিটা একটা পিঠা আকৃতি করে বানিয়ে নিচ্ছি এবং এগুলো দিয়ে আমরা নাস্তা করব, আর বাকিটা দিয়ে ফ্রিজে রেখে দেব, ডিপ ফ্রিজে। যে কোনো সময় এখান থেকে নিয়ে খাওয়া যাবে আর কি। আর সকালবেলায় সবাই ঘুম থেকে উঠে গেছে, আমিও আমি বেডশিটটা চেঞ্জ করে নিলাম আর সব গুছিয়ে নিচ্ছি। বাহিরে অনেক ভালো রোদ উঠছে, এখন অনেকগুলো কাপড় ভিজিয়ে রাখছি আমি, এগুলো এখন ধুবো। আর সাথে রান্নার প্রস্তুতিও নিতেছি। এগুলা সবজি কেটে কুটে এখন কিচেনে চলে আসলাম। কিচেনে একটা আজকে মিক্সড সবজি ভাজি করব। গাজর, আলু, ফুলকপি এগুলো দিয়ে একটা কালারফুল সবজি ভাজি করব। এখন এগুলো আগে থেকে কুচি করে রাখছি, এখন ঝটপট ভাজিটা করে নিছি। তারপর মাছ রান্না করব আজকে। মাছ আগে থেকে আমি ভেজে রাখছি, তো মশলাটা কষিয়ে কিছুক্ষণ পর আমি টমেটো দিয়ে দিলাম। সব মশলা কষানোর পর টমেটোটা কিছুটা সিদ্ধ হওয়ার পর আমি এখানে মাছগুলো দিয়ে দিব। ধনিয়া পাতাও সাথে দিছি। তো মাছগুলো দেওয়ার পর এরপর ঝোলটা দিয়ে দিব আর কি। আর কিছুক্ষণ রাখার পর ঝোলটা একটু শুকিয়ে গেলে তারপর আমি নামিয়ে ফেলবো, কারণ বেশি ঝোল থাকলে আমার কাছে ভাল লাগে না খেতে। যে কোনো তরকারিতেই আমি একটু কম ঝোলটাই রাখি। পরের দিন কি রান্না করা হবে সেটা যদি আগের রাতেই ঠিক করে রাখা হয় তাহলে খুব সহজেই সকালবেলা ঝটপট রান্না বান্না করে ফেলা যায়। আমি সবসময় আগের রাতেই কিছুটা কাজ এগিয়ে রাখি। যাই হোক, এখানে সন্ধ্যায় আমি ফ্রোজেন কিছু ডালপুরি ছিল সেগুলো নামিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি সন্ধ্যার নাস্তা করার জন্য। বাচ্চাদের নিয়ে আমরা নাস্তা করে নিচ্ছি। রাতে কিছুটা শাক নিয়ে আসছে, তো এগুলো আমি বেছে পরিষ্কার করে নিতেছি। সকালবেলা শুধু ধুয়ে তারপর রান্না করে ফেলবো, এতে করে সকালবেলা একদম শর্টকাট হয়ে যাবে আমার রান্নাটা। আর শাক পরিষ্কার করা অনেক একটু সময় সাপেক্ষ, সেজন্য আমি এগুলো করতেছি আর কি। সিমের বিচিতে একটু লবণ দিয়ে নিলাম, এতে করে বাছা খোসা ছাড়াতে অনেক সুবিধা হবে। তো সিমের বিচিটাও আমি রাতেই বসে পরিষ্কার করতেছি যেন খোসাগুলো ছাড়াতে আমার সময় না কম লাগে। সকালবেলা ছাড়িয়ে রান্না করতে অনেকটা সময় লেগে যাবে, এই জন্য এগুলো সকালবেলা আমি ভিজিয়ে রাখছি যেন ফুলে যায়। তো রাতে আমি বসে বসে ছিলে নিচ্ছি। এগুলো আমাদের কুমিল্লাতে খুব একটা পাওয়া যায় না, কিন্তু চট্টগ্রামে আমি অনেক বেশি দেখছি এগুলো। এখানে সবাই খাইসা সিমের বিচি বলে, আর এগুলো বিশেষ করে শুটকি এগুলো দিয়ে বেশি ভালো লাগে, শুটকি তারপর মাছ দিয়ে। তো এভাবেই আমি রান্না করব কালকে, দেখি ইনশাল্লাহ মাছ দিয়ে রান্না করব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।